Lights, camera, action.
আমি বিয়ে করতেছি কবে? আগে তোমরা বিয়ে শাদী করবা, তারপরে আমরা করবো।
আমি তো বিয়ে করে লেছি।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা আমিন, তোমার ভিতরে সমাজ সেবার প্রতি আগ্রহ কিভাবে আসলো?
আসলে এমনিতে তো ফেসবুকে বিভিন্ন সমাজসেবার ইয়া দেখি, তারপরও ইচ্ছা ছিল, তারপরও আমাদের মনে করো আমি তো সরকারি হরগঙ্গা কলেজের বাংলা বিভাগে পড়ি। যখন আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, মানে দুই হাজার একুশ সাল করোনার পর, আনন্দ পাঠশালার সিনিয়র সদস্যরা তো আমাদের ডিপার্টমেন্টে গিয়েছিলেন, তো তারা তাদের নতুন সদস্য সংগ্রহের জন্য প্রচারণা চালিয়েছিলেন। তো তখন তাদের কাছ থেকে আনন্দ পাঠশালা বা সুবিধা বঞ্চিত বাচ্চাদের কথা শুনে আমার ভিতরে ভালো লাগা কাজ করে। তো ভালো লাগা কাজ করার পর আমি যেমন তাদের সদস্য ফর্ম পূরণ করি, পরবর্তী সময়ে একদিন তাদের আহ আনন্দ পাঠশালাতে যাই, গিয়ে বাচ্চাদের দেখে আমার মানে অন্যরকম একটা অনুভব হয়েছে, ভালো লাগা কাজ করছে। তারপর তাদের সাথে যুক্ত হই, তারপর প্রতিনিয়ত এখন মানে আনন্দ পাঠশালার মাধ্যমে আমি আহ সুবিধা বঞ্চিত বাচ্চাদের শিক্ষা নিশ্চিত করতে কাজ করে আসছি।
মূলত তুমি আনন্দ পাঠশালাতে শুরু থেকে ছিলে না, পরে যুক্ত হয়েছো কোনো না কোনো ভাবে রিকমেন্ডেশনে আসছে জিনিস সামনে, সোশ্যাল মিডিয়া দেখছিলে নাকি বাস্তবে কোনো ফ্রেন্ডকে দেখে আর কি ইন্সপায়ার?
না না না, হ্যাঁ, হুম, মানে সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম, তারপর যেটা বললাম তোমার আমি, ও তারা তারা প্রতি বছর মানে আনন্দ পাঠশালা প্রতি বছর নতুন সদস্য সংগ্রহের জন্য অনার্সে ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার পর, মানে স্টুডেন্টরা ভর্তি হওয়ার পর তারা বা আনন্দ পাঠশালার সদস্যরা নতুন সদস্য সংগ্রহ করার কার্যক্রম চালায়।
তারা ক্যাম্পেইন চালায়।
হ্যাঁ, ক্যাম্পেইন চালায়। তো আমি মূলত দুই হাজার একুশ সাল তাদের ক্যাম্পেইনের মাধ্যমে বিস্তারিত জানতে পারছি আনন্দ পাঠশালার বিষয়। তারপরে আমি আনন্দ পাঠশালাতে যুক্ত হয়েছিলাম। এই
দুই হাজার বিশে তো সম্ভবত আনন্দ পাঠশালাটা আসলে প্রতিষ্ঠা করেছিলেন নাকি দুই হাজার উনিশ করোনার আগে?
না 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 না, দুই হাজার উনিশ সাল, মানে করোনার আগে। হ্যাঁ
আচ্ছা, এটার মূল উদ্দেশ্যটা কি আসলে আনন্দ পাঠশালার? সুবিধা বঞ্চিত বাচ্চাদের শিক্ষা নিশ্চিত করে, এটার মূল উদ্দেশ্য এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, এটার মূল উদ্দেশ্য মূলত সমাজের পিছিয়ে পড়া যারা আছে তাদের সমাজের মূল স্রোতে নিয়ে আসা, এই আর কি।
এটার শুরুর উদ্যোক্তা কারা কারা ছিল তোমরা জানো? মানে
এটার শুরুর উদ্যোক্তা হলো আমাদের সরকারি হরগঙ্গা কলেজের কিছু সিনিয়র ভাইয়া আপুরা, আরিফ ভাই, অনিক ভাই, ঐশী আপু, সিনথিয়া আপু, বাদন আপু। তারা আবার আমাদের সরকারি হরগঙ্গা কলেজের আহ জুলজি ডিপার্টমেন্ট, বোটানি ডিপার্টমেন্ট বা আরো অনেক বিভাগের শিক্ষার্থীরা, তারাই প্রথমেই আহ উদ্যোগ নিয়েছিলেন। তারা মানে কি বলবো তোমাকে আমি, তারা মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে গিয়েছিলেন। তো দেখে তখন ওদিকে অনেক সুবিধা বঞ্চিত বাচ্চা, তাদের আহ তাদের কাছে মনে হচ্ছে আমরা যদি একটু শিক্ষার্থীরা উদ্যোগ নেই সমাজের পিছিয়ে পড়া মানুষদের জন্য কিছু করার, তাহলে তো আমাদের জন্য মানে ওদের জন্য ভালো হবে, সমাজটাও আর মানে ডেভেলপমেন্ট হবে, এরকম ওনারা চিন্তা করে ওনারাই প্রথম দুই হাজার উনিশ সালের অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ থেকেই মানে পড়াটা বা আনন্দ পাঠশালার কার্যক্রম শুরু করে। তারপরে আস্তে আস্তে এটা চলমান। আর আমি মূলত দুই হাজার বিশ সাল মানে করোনার পরবর্তী সময় থেকে যুক্ত হয়েছি। যুক্ত হওয়ার পর মোটামুটি এখন ভালোভাবে যুক্ত আছি।
ওনারা সপ্তাহে তিন দিন, মানে আনন্দ পাঠশালার সপ্তাহে তিন দিন, রবিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত পড়িয়ে থাকে আমরা, আ- আনন্দ পাঠশালা পড়িয়ে থাকে বাচ্চাদের। তারপরে ওদেরকে আমরা স্কুলে ভর্তি করে দেই। স্কুলে ভর্তি হওয়ার উপযোগী হওয়ার পর, স্কুলে ভর্তি হয়ে হওয়ার পর ওদেরকে আমরা স্কুলের যাবতীয় সামগ্রী, স্কুলের ড্রেস, হ্যাঁ বই খাতা তো দেই, বই- আহ, ওদের শিক্ষার জন্য যে সকল বিষ- মানে সামগ্রীর প্রয়োজন সবকিছু আমরা ব্যবস্থা করি।
বই খাতা, কলম খাতা বই ওগুলো আর কি তোমাদের থেকে না।
হ্যাঁ, সবকিছু আমরা ব্যবস্থা করি।
এটার ক্ষেত্রে দেখতেছিলাম যে মুন্সিগঞ্জের সুনামধন্য অনেক ব্যক্তি এটা ওনারা ওখানে যাতায়াত করে, ওনারা দেখে, ওনারাও ভালো একটা সাপোর্ট দেয়।
হ্যাঁ
এখন আহ মূলত এই এটা তো আসলে শিক্ষা নিয়ে কাজ করা বাচ্চাদের, মানে আমরা এখন দেখতেছি যে টিউশন যদি কেউ করতে যায় তো সর্বনিম্ন পাঁচশো টাকা বেতন দিতে হয় বা আটশো টাকা সপ্তাহে তিন দিন কইরা এরকম হয়।
হ্যাঁ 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 হুম
তো এই জিনিসটার জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাবা মা আসলে পড়ালেখার বেতন খরচ চালাতে পারে না, এই সেই নানান ঝামেলা। তো সর্বশেষে কি করে ওরা পোলাপানের পড়ালেখা বাদ দেওয়া দেয় অনেক ক্ষেত্রে, না পড়ালেখা মানে বেতন দিতে পারতাম না, ফিস দিতে পারতাম না, তো বাদ, পড়ালেখা বাদ, এরকম হয়ে যায়।
হুম।
তো ওই জিনিসটা কি তোমরা আসলে আহ জিনিসটা যাতে না হয়, তো এই জন্য কি তোমাদের এটা করা এরকম কিছু, যাতে মানে তোমরা আসলে প্রাইভেটের গ্যাপটা তোমার ফিল আপ করে দিতে পারো?
আসলে কি, উম, না না, আমরা তোমাকে আমি একটু বিস্তারিত বলি। মানে মুন্সিগঞ্জ এলাকার মধ্যে হাটলক্ষ্মীগঞ্জ এলাকাটা একটু মানে নিম্নবিত্ত মানুষের অধ্যুষিত। আবার হাটলক্ষ্মীগঞ্জ এলাকার বেশিরভাগ মানুষই মুন্সিগঞ্জের বাইরে থেকে আসছে। তো তাদের মানে গার্জিয়ান গুলো বা মানে অভিভাবকরা শিক্ষা সম্পর্কে অতটা সচেতন না। তাদের পোলাপান রাস্তায় ঘুরে ঘুরে, হয়তো তুমি, আমি অনেক সময় দেখেছি মানে হাটলক্ষ্মীগঞ্জ এলাকাতে গেলে বা মুন্সিগঞ্জ শহরের ওদিকে গেলে অনেকে আমাদের কাপড় চোপড় ধরে টাকা চায়, আমাকে পাঁচটা টাকা দেন, দশটা টাকা দেন, এরকমও করে, এরকম করে।
হ্যাঁ, ঘাটের মধ্যে এরকম হয়।
তো জি- জিনিসটা অনেকটা দৃষ্টিকটু লাগে। আর তারা তো মনে করো মানে ভিক্ষাবৃত্তি করে মানুষের কাছ থেকে টাকা চায়, এটা তো খারাপ। আর তারা নিজেরা স্কুল মানে বাচ্চারা তো অ- অসচেতন, তারা স্কুলে যায়ই না, তো তাদের গার্জিয়ান গুলো শিক্ষা সম্পর্কে অতটা সচেতন না। তো তাদেরকে মূলত আমরা মানে মূল স্রোতে সমাজের আহ, শিক্ষা তো আমাদের মৌলিক একটা অধিকার, তো ম- সমাজের মূল স্রোতে তাদেরকে আনার জন্যই আমরা মানে আনন্দ পাঠশালার উদ্যোক্তারা এই উদ্যোগটা নিয়েছিলেন।
আচ্ছা, তুমি আনন্দ পাঠশালার পাশাপাশি আমি লক্ষ্য করে দেখছি যে তোমার প্রোফাইল ঘাটলে যেটা বোঝা যায় তুমি অন্যান্য সোশ্যাল মিডিয়ার মানে মানে অন্যান্য ক্ষেত্রে তুমি অনেক অ্যাক্টিভ। তো তুমি যখন দেশে কোনো সমস্যা ওইটার মধ্যে থাকো, মানে যখন যে পরিস্থিতি যে মানে যেটা দেখো তুমি সমাজ সমাজে কোনো সমস্যা হইলে ওইটা ক্ষেত্রে থাকো।
হ্যাঁ
এখন রিসেন্ট আবার দেখলাম যে একটা কাঁচা বাজারের মতো একটা উদ্যোগ, মানে একটা ওই যে তোমরা একটা সিন্ডিকেট একটা ভাঙার চেষ্টা করতেছো এরকম আর কি, ওইটা ই নিয়ে আর কি একটা প্রজেক্ট চালু করছো যাতে যাতে পাইকারিতে মানুষ সবজি কিনে কম দামে পায় আর কি, সুলভ প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ মানে একটু কম দামে এ, কিনতে পারেন, নিতে পারেন।
তো আচ্ছা, এই যে তুমি আমি খেয়াল করে দেখছি যেটা, যে তুমি সব ফিল্ডে থাকো, তো এই মনোভাবনা ভাবনাটা কোথা থেকে আসে যে আমার এখানে থাকা উচিত, এখনই আমার নামতে হইব, এরকম কোনো কাজ করে যে না এটা আমি সহ্য করতে পারতাছি না, যে না এটা কি কেন হইতাছে, এই কারণে কি তুমি ঝাঁপায় পড়ো যে কোনো বিষয়ে?
এইটা না না না, এখন মানে না না, এখন দেখা গেছে আমাদের যারা আমরা একটু মানবিক কাজে যুক্ত থাকি, স্বেচ্ছাসেবী বলো বা মানবিক মানুষ বলো, তারা মনে করো আহ মানুষের মানবিকতা রিলেটেড যে কোনো কিছুতে স্বেচ্ছায় আগ্রহী হয়ে যায়, মানে যেখানে অন্যায় থাকে সেখানে আমরা প্রতিবাদ করি, বা যেখানেই কোনো মানে মানুষ বিপদগ্রস্ত হয় আমরা সেটা মানে সমাধান করার চেষ্টা করি, বা যতটুকু সম্ভব আর্থিকভাবে হোক বা শারীরিকভাবে হোক আমরা চেষ্টা করি মানে মানুষকে সাহায্য করার। এটা তুমি আমি যেই হই না কেন, আমার আসলে কি মানে মানুষকে সাহায্য করতে বা মানুষের উপকারে নিজেকে যুক্ত রাখতে মানসিকভাবে একটা শান্তি পাই, সেজন্যই মানে বিভিন্ন সময় আনন্দ পাঠশালা ছাড়াও আরো অনেক কিছুতে আমরা যুক্ত থাকি। আমি তো যুক্ত থাকি, তুমি হয়তো মুন্সিগঞ্জে খবর পেয়েছো, আমার মতো আরো এরকম শত শত হাজার হাজার স্বেচ্ছাসেবী আছে, তারাও মানে বিনা শ্রমে মানবিক কাজে যুক্ত থাকে।
অবশ্যই।
কেউ রক্ত নিয়ে, কেউ শিক্ষা নিয়ে, আদার্স অন্যান্য মানবিক সেক্টর গুলোতেও মানুষ যুক্ত থাকে স্বেচ্ছায়।
তোমার এই সমাজসেবার যেই প্ল্যাটফর্ম, যেই লাইনে তুমি আসলে বেশি বেশিরভাগ অ্যাক্টিভ দেখা যায়, তো এটার বাইরেও কিন্তু তোমার ব্যক্তিগত একটা জীবন আছে, তো ওইটার সাথে এটা কিভাবে তুমি ই করো, একটা সমন্বয় ব্যালেন্স কিভাবে রাখো দুইটা দিকে?
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে বললাম মানে ইচ্ছে সব, মানে কি বলবো তোমাকে আমি আমি
মানে তুমি সময়টা বের করে নাও তোমার ইচ্ছার কারণেই, যে কোনো ভাবে হোক তুমি তোমার লাইফ থেকে একটা সময় বের করে তুমি সমাজসেবা ওইটা আর কি ইনভেস্ট করো ওই সময়টা, এরকম।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ এরকমই। আর ক্ষেত্র বিশেষ মাঝে মাঝে দেখা গেছে অনেকে, যদিও আমি রক্ত নিয়ে অতটা কাজ করি না, তারপরও মাঝে মাঝে আমাকে অনেকে রক্তের জন্য নক করে। তো আমি চেষ্টা করি মানে আমার মোবাইলের টাকা খরচ করে হলেও বা যতটুকু সম্ভব আমি আরো মুন্সিগঞ্জের অনেকগুলো স্বেচ্ছাসেবী সংস্থার সাথে একটু কানেক্টেড আছি, তাদের সাথে যোগাযোগ করি, তারপর চেষ্টা করি রক্তটা ম্যানেজ করে দেওয়ার জন্য।
মানে তুমি ব্লাড ক্যাম্পেইনেও কাজ করো বা ব্লাড ব্লাড গ্রুপ নিয়ে বা
মানে ব্লাড বলতে ব্লাড না, আদার্স অন্যান্য কোনো যদি হেল্পের জন্য কেউ ইয়া করে, কারো ক্যান্সার হয়েছে, তো ওটাও আমরা চেষ্টা করি।
কোনো ইস্যু নিয়ে আসে, হ্যাঁ।
আর মানে যে কোনো একটা স্বেচ্ছাসেবী সংস্থাতে যুক্ত থাকলে পাশাপাশি অন্যান্য স্বেচ্ছাসেবী সংস্থাদের সাথেও কি কর্মীদের সাথেও একটা ভালো সম্পর্ক হয়ে যায়।
তোমাদের আনন্দ পাঠশালা তো আলহামদুলিল্লাহ ভালো রানিং আছে, এটা স্টুডেন্ট গুলো একদম রানিং, মানুষ ভালোই সেবা পাইতেছে, এটা দিয়া সুবিধা সুযোগ সুবিধা পাইতেছে স্টুডেন্ট গুলা।
হ্যাঁ।
তো এটার কি কোনো ব্রাঞ্চের কোনো আইডিয়া আছে যে এটা হাটলক্ষ্মীগঞ্জে আমরা একটা দিছি, তা আমরা ওই দিকে একটা দিব বা ওই দিকে একটা দিব, ওইখানেও এরকম সমস্যা, যেমন চর এলাকায় আছে।
হুম। উম, এক না, এখন দেখা গেছে যদি মুন্সিগঞ্জে আশেপাশে আরো কোথাও এরকম থাকে সুবিধা বঞ্চিত মানুষ বেশি, আমাদের পরিকল্পনা আছে ওই জায়গায় আমরা মানে উদ্যোগ নেব, এরকম ইচ্ছা আছে।
আচ্ছা, তুমি তোমার ফ্যামিলি থেকে এই বিষয়টা নিয়ে কিরকম সাপোর্ট পাও? মানে কিছু বলে না যে তুই কি করস, তারা সাপোর্ট দেয়?
বিষয়টা না না না, তারা বলে মানে সাপোর্ট দেয় বলতে তারা বলে আগে নিজেরটা নিজের নিজের কেরিয়ারকে ফোকাস করতে হবে, তার পাশাপাশি এটা তারা উৎসাহ দেয়। তারপরও আহ, মানে ব্যক্তিগত স্বার্থে কি মানে আমি যখনই কেউ আমাকে কোনো কিছু হেল্পের জন্য বলে আমি নিজেরটা ভুলে গিয়ে চেষ্টা করি, আমি নিজেরটা ভুলে গিয়ে তার সমস্যা সমাধান করার চেষ্টা করি। তো এই জিনিসটা করতে গেলে দেখা গেছে অনেক সময় নিজের ব্যক্তিগত লাইফে বা নিজের পড়াশোনায় একটু গ্যাপ পড়ে আমার। তো এই জিনিসটার জন্য আমার আম্মু আপুরা তারা বলে মানে তুই কর স্বেচ্ছাসেবী কাজ, কিন্তু পাশাপাশি আহ নিজেরটাও বুঝতে হবে। এই
মানে ব্যালেন্স রাখ, তুই সবই কর কিন্তু ব্যালেন্স রাখ, নিজেরটা ঠিক রেখা তুই অন্যটা দেখ।
হ্যাঁ, হুম।
কারণ দিনের শেষে এরকম হইতে পারে বাবা মার একটা ভয় যে ঠিক আছে ও এটা করতেছে এটা করতেছে, লাস্টে মাসটা না জেনে ওর কেরিয়ারে একটা সমস্যা হয়ে যায়।
মানে যখন আমি আমার কেরিয়ারে মানে কেরিয়ারে ডেভেলপমেন্ট না হতে পারবো, তখন হয়তো আমার নিজের কাছে একটা মানে খারাপ লাগা কাজ করতে পারে।
বুঝতে পারছি। এখন আপনি কোন ইয়ারে পড়াশোনা করতেছেন?
আমি অনার্স তৃতীয় বর্ষে বাংলা বিভাগ সরকারি হরগঙ্গা কলেজে পড়াশোনা করতেছি।
আচ্ছা, আপনি এই বাংলাদেশের এরকম একটা দিক বলেন যেটা আপনি পরিবর্তন চান বা ওই দিন ওই জিনিসটার উন্নয়ন চান, শিক্ষা বাদে। শিক্ষা তো সবাই বলে, এটা তো র্যান্ডম বিষয় হয়ে গেছে এখন আমাদের শোতে এসে প্রথমে সবাই শিক্ষার বিষয় বলে, কিন্তু শিক্ষার বাইরে অনেক কিছু আছে, ওইটা কি?
এখন দেখা গেছে আমাদের মনে করেন কি কি বলবো আপনারা ভাই, মানে আমাদের একে তো বেকার সমস্যা, মানে আমরা পড়াশোনা করে চাকরি বাকরি পেতে পারি না, যে জন্য এত কিছু হয়ে গেল দেশে। এই কোটা আন্দোলন মূলত মানে চাকরির জন্যই, মানে যেটা এটাই।
বেকারত্বের হার কমানোর জন্য দরকার।
তারপর দেখা গেছে আবার চিকিৎসা ক্ষেত্রে আমাদের সমস্যা হয়, মানে আমরা আমাদের মুন্সিগঞ্জের সদর হাসপাতাল বা বাংলাদেশের এই মানে চিকিৎসা ক্ষেত্রের হসপিটাল হসপিটালের দিকটা একটু মানে অনুন্নত, চিকিৎসার ফ্যাসিলিটিস অতটা মানে
যেমন আমাদের সদর হাসপাতালে যদি লক্ষ্য করি যে এখানে ওরকম ফ্যাসিলিটি নাই, গেলেই বলে ঢাকা নিয়ে যাওয়া একটা কমন ডায়লগ হয়ে গেছে।
হ্যাঁ, না না, হ্যাঁ এই জিনিসটাই তো মানে কি বলবো, মানে এই আধুনিক যুগেও মানে নানান দিক দিয়ে আমাদের মানে চিকিৎসা ক্ষেত্রটা পিছিয়ে রয়েছে। তারপরে আমাদের এখন নিরাপত্তার একটা মানে ইস্যু আছে, আমরা মানে মানে স্বাভাবিকভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করতে হয়তো মানে কিছুটা অস্বস্তি ফিল করি, মানে নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা, এই জিনিসটা একটা ইয়া।
আচ্ছা, তুমি এই পড়াশোনা করো, সমাজসেবা করো, স্টুডেন্ট পড়াও, আনন্দ পাঠশালাতে রেগুলার, প্লাস ব্লাড ম্যানেজ করো, এত কিছু করো, ঠিক আছে? তো তোমার তো কোনো এটা থেকে কোনো আর্থিক কোনো বেনিফিট আসে এরকম না, একদমই না, এটা তো আমরা জানি।
না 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 না,
কিন্তু তারপরও তুমি কেন করো? মানে তোমার মানে ভিতরে কি কি কাজ করে,
এটা মানে তোমার আমি বলি, এটা বিষয়টা হয়েছে আমার মানে এই যে মানসিক শান্তি কাজ করে, মানে আত্মতৃপ্তি, আত্মতৃপ্তি কাজ করে, সেজন্যই মনে করো এই এই স্বেচ্ছাসেবী কাজে যুক্ত হওয়া। আর আরেকটা কথা হলো মানে কারো একটা উপকার করার পর সে একটু ধন্যবাদ দিলেই মনটা অনেক খুশি হয়ে যায়। আর যেহেতু আমি আনন্দ পাঠশালাতে যুক্ত আছি, ছোট ছোট বাচ্চারা মানে একেবারে শিশু শিশু বাচ্চারা মানে যখন আমাকে স্যার বলে সম্বোধন করে, বা ওই এলাকার মানে বয়োবৃদ্ধ মানুষরাও যখন আমাকে রেসপেক্ট দিয়ে কথা বলে, স্যার আসছে, স্যার কেমন আছেন, স্যার ভালো আছেন নি বলে, তো তখন মনে করো নিজের কাছে অন্যরকম একটা ফিল কাজ করে, যা লক্ষ কোটি টাকা দিয়েও কেনা যাবে না ভাই।
ওই স্যাটিসফ্যাকশন দেয় আসলে।
হ্যাঁ হ্যাঁ, আত্মতুষ্টি যেটা সেটাই।
তুমি আগামী পাঁচ বছর পরে তুমি তোমার নিজের কোন জায়গায় দেখতে চাও?
মানে আমার ইচ্ছা আছে আমি আমার গ্রাজুয়েশন কমপ্লিট করে, মানে অনার্স মাস্টার্স কমপ্লিট করে যে কোনো সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করব। ইচ্ছা আছে যদি আল্লাহ কবুল করে বিসিএস বা সরকারি সেক্টরে চাকরি বাকরির জন্য অ্যাপ্লাই করব।
অ- অনেক সময় দেখা যায় যে আমরা আসলে গৃহবন্দী অবস্থা থাকি, কোন একটা আহ আহ, কোন একটা সমস্যার কারণে আমাদের শরীর অসুস্থ থাকে, আমরা দীর্ঘ পনেরো দিন এক মাস যাবত এরকম অসুস্থ থাকি।
হুম।
তো এরকম কি কখনো হয়েছে যে তুমি উম, এরকম একটা সময়ে গেছে যে তুমি অসুস্থ, ভীষণ অসুস্থ, তুমি বিছানাতে করতে পারো না বা তুমি বাসাতে বের হইতেছো না, তখন একটা সমাজের একটা সমস্যা দেখা দিচ্ছে তোমার কাছে যে এখানে একটা মা- এখানে একটা প্রবলেম হয়েছে যেটা নিয়ে মানুষ আহ আন্দোলন করতেছে, বা আহ, কেউ কেউ ক্যান্সারের রোগীর জন্য, কোনো একটা ক্যান্সার রোগীর জন্য ডোনেশন বক্স দিয়ে টাকা তুলতেছে। তো আহ, তুমি ওই ওইখানে আসলে যোগদান করতে পারতাছ না, তোমার ফ্রেন্ড সার্কেলে যারা আছে তারা ওইটা করতেছে, বা তোমার প্রতিবেশী সমাজসেবক ভাই বোনেরা যারা আছে তারা করতেছে, তখন তোমার ভিতরে কি কাজ করে?
হ্যাঁ, অসংখ্য, মানে এটা তো বলে বোঝানো যাবে না, এটা মানে অনেক মারাত্মক খারাপ লাগে।
কিরকম কিরকম হয়?
আর বিশেষ করে পাঠশালার কাজটা বা অন্যান্য গুরুত্বপূর্ণ সামাজিক কাজগুলোতে আমি আমার নিজের ব্যক্তিগত লাইফের কাজগুলো স্কিপ করে যুক্ত থাকি। তো তারপরে পাশাপাশি দেখা গেছে যখন এরকম সিচুয়েশন আইসা পড়ে তখন আমি নিজেই অনুতপ্ত হই, খারাপ লাগে, কি বলবো। তো আমি চেষ্টা করি আমার পরিবর্তে আহ যে কাউরে ম্যানেজ করার, এই আর কি।
যতক্ষণ যাবত কথা বলতেছিলে আমি একটা জিনিস আমি পরিপূর্ণ বুঝতে পারলাম যে তুমি আসলে আত্মত্যাগী, হ্যাঁ স্যাক্রিফাইস করতে পারো, নিজের সময় বের করে হলেও সমাজের উন্নয়নের জন্য আসলে তুমি এই জিনিসটা করো। আর সবাই আত্মত্যাগী হইতে পারে না, এটা খুব সহজ কথা এরকম না। কিন্তু এত কিছুর পরও যখন তোমার নিয়ে কেউ কোনো কটু কথা বলে, এরকম তো হয় যে তুই কেন করতাছস, কয় টাকা বেতন পাস, হ্যাঁ বা তুই কি করতাছস, ধরো আনন্দ পাঠশালা, এটা নিয়ে অনেক অনেক কথা বলে যে তোরা টাকা নিয়ে এটা করে আছে, এরকম অনেক অনেক বাজে মন্তব্য ক- করা কিন্তু শেষ নেই ভাই।
হ্যাঁ
আজকের দিনে যারা ই- ইমাম আলেম, ঠিক আছে, বড় বড় মুফতি, ওনাদের নিয়ে মানুষ বাজে মন্তব্য করে, তোমাদের তো আর বাকি রাখবে এরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ।
তখন খারাপ লাগে না যে আমি এত কিছু করি?
না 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 না, এখন যে- দেখা গেছে কাজ যারা করে তাদেরই সমালোচনা হয়। আর সমালোচনা মানে আমি আরো আমি নিজের আরো ভালো মনে করি। সমালোচনা হওয়ার ফলেই আমি আরো নিজের পরিশুদ্ধ করতে পারি, নিজে আরো ভালো হতে পারি। মানুষ মাত্রাই মানে ভুলের ঊর্ধ্বে না, আমারও ভুল হতে পারে, আমি কাজ করছি যে কোনো ক্ষেত্রে আমার ভুল হতে পারে। সেটা যদি কেউ সমালোচনা করে আমি আরো খুশি হই, কারণ এতে করে আমি আরো নিজের ডেভেলপমেন্ট করতে পারি।
আচ্ছা, এই আমাদের এখানে যারা ভিউয়ার্স আছে, যারা ভিডিওটা দেখতাছে দীর্ঘক্ষণ যাবত, যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছিল, তাদের উদ্দেশ্যে যদি তুমি কিছু বলতা।
স্বেচ্ছাসেবী সেক্টরে তো আমি আছি, আমি দেখি অনেক সময় মানে মানুষের বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন পূরণ পূরণ হয়, দরকার হয়, বিভিন্ন ক্ষেত্রে সাহায্যের প্রয়োজন হয়। সেক্ষেত্রে যদি স্বেচ্ছায় কখনো কাউরে সাহায্য করেন, সেক্ষেত্রে সেটা হতে পারে রক্তের ক্ষেত্রে রক্ত ম্যানেজ করে দেওয়া, অথবা মানে আমাদের আশেপাশে কোনো দরিদ্রকে আর্থিকভাবে সহায়তা করা, অথবা দেখা গেছে মানে শিক্ষা ক্ষেত্রে আমাদের আশেপাশে যারা আছে তাদেরকেও একটু শিক্ষার ব্যবস্থা করে দেওয়া। এক্ষেত্রে আপনারা করলে আত্মতৃপ্তি পাইবেন। আমি যেহেতু আত্মতৃপ্তি পাইছি, আপনারাও আত্মতৃপ্তি পাইবেন, মানসিক শান্তি যেটা বলে।
আর এটা আমাদের ধর্মেও, ইসলাম ধর্মে, আমি যেহেতু মাদ্রাসা ছোটবেলা পড়াশোনা করছি, ইসলামিক জ্ঞানও কিছুটা রয়েছে। পরের উপকার সবাই করতে পারে না, যে অন্য মানুষের উপকার করে সে তার প্রতি মহান আল্লাহ তাআলাও সন্তুষ্ট হয়। আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছর বয়সে হিলফুল ফুজুল নামে একটা স্বেচ্ছাসেবী সংস্থার মতো সংগঠন খুলেছিলেন। যারা আমরা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের তারা হয়তো জানি, বা যারা আমরা একটু ধর্মকর্ম করি তারাও জানি। তো নবীজি এই সংগঠনটা করার পরে আহ তৎকালীন আরব সমাজে কি বলবো, মানে সমাজের যাবতীয় সমস্যাগুলো সমাধান করার জন্য নবীজি ব্যক্তিগতভাবে সবাইকে নিয়ে উদ্যোগ নিয়েছিলেন। তো এর থেকে আমরা যারা ধার্মিক আমরা অনুপ্রাণিত হতে পারি যে আমরাও মানুষের সেবায় এগিয়ে আসব। এতে করে আমাদের সমাজ সুন্দর হবে, মহান আল্লাহ তাআলা খুশি হবে। আর কি বলবো, সব থেকে বড় কথা, যদি আপনারা মানুষের সাহায্য করেন বা স্বেচ্ছাসেবী লাইনে আসেন, আপনাদের মানে মানসিক তৃপ্তি, আত্মতৃপ্তি পাইবেন, এটাই বড় কথা। মানে একটা বার মানুষকে উপকার করলে মানে মন থেকে যে একটা ভালো লাগা কাজ করবে, সেটা আর কোথাও পাবেন না।
হ্যাঁ, তো দর্শক, এতক্ষণ যাবত আমাদের সাথে ছিলেন শাহারিয়ার আমিন। তো আজকের প্রোগ্রাম এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো এপিসোডে নতুন কোনো অতিথির সাথে। আপনারা এতক্ষণ যাবত দেখছিলেন আমি আসবো প্রেজেন্স সেচ্ছাসেবকদের কথা, powered by Bytes, Eurocafe Sharma House and Design Studio. তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।